তাকবীরে তাশরীক সম্পর্কে সামান্য আলোচনা। সর্বপ্রথম প্রশ্ন আসবে যে তাকবীরে তাশরীক কি? দেখুন, এটা একটা তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা পড়তে হয়। কিছু একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই নির্দিষ্ট সময় হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত। জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে শুরু করে প্রত্যেক নামাজের পরে জিলহজ মাসের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত এই তাকবীরটা, তাকবীরে তাশরিকটা পড়া প্রত্যেক মুসলমানের জন্য, নরনারীর জন্য এটা পড়া ওয়াজিব। নয় জিলহজ থেকে নয় জিলহজের ফজর থেকে শুরু করে তেরো জিলহজের আসর পর্যন্ত, আসরের পর পর্যন্ত এটা পড়া ওয়াজিব প্রত্যেক মুসলমানের জন্য। দেখুন, এই সতেরো তারিখ জিলহজ মাসের দশ তারিখ, তাই বলে ঈদুল আজহা এই সতেরো তারিখ সোমবারে ঈদুল আজহা পালন করা হবে। তাই ঈদের দিনের আগের দিন, সতেরো তারিখের আগের দিন হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখের সকাল ফজর থেকে শুরু করে ঈদের দিন, তার পরের দিন হচ্ছে ঈদের দিন হবে দশ তারিখ, ঈদের পরের দিন হবে এগারো তারিখ, তারপরের দিন হবে বারো তারিখ, তারপরের দিন আসর পর্যন্ত এই তাকবীরটা পড়া প্রত্যেক মুসলমানের জন্য ওয়াজিব। তাই আপনারা সবাই এটার উপরে আমল করবেন।